গত মরশুমের পাঁচ ফুটবলারকে ছেড়ে দিল ইস্টবেঙ্গল। লাল হলুদ মিডিয়া টিমের পক্ষ থেকে সে খবর এদিন সরকারিভাবে জানিয়েও দেওয়া হলো। এর মধ্যে আছেন তিনজন বিদেশি ও দুজন ভারতীয় ফুটবলার। এরা হলেন Felicio Brown Forbes, Victor Vasquez, Alexander Pantic, Mandar Rao Desai ও অজয় ছেত্রী। গত বছর লাল হলুদ জার্সি গায়ে তেমনভাবে দাগ কাটতে পারেননি এই পাঁচ ফুটবলার। তবে ভবিষ্যতের জন্য তাদের শুভেচ্ছা জানানো হয়েছে ইস্টবেঙ্গলের পক্ষ থেকে। গত বছর সুপার সিক্সে ওঠার সুবর্ণ সুযোগও তৈরি হয়েছিল, কিন্তু পাঞ্জাব এফসির কাছে হেরে সেই সুযোগ হাতছাড়া হয়। আইএসএলে নিচের দিকে শেষ করতে হয় ইস্টবেঙ্গলকে। সিভেরিও টোরো জামশেদপুর চলে যাওয়ার পর সেই জায়গায় সুঠাম স্বাস্থ্যের অধিকারী ফেলিসিও ব্রাউন ফর্বসকে আনা হয়েছিল, কিন্তু গোলে বল ঠেলতে চূড়ান্ত ব্যর্থ তিনি। বোরা হেরেরার জায়গায় ভিক্টর ভাস্কোয়েজকে। শুরুতে হাতে গোনা কয়েকটি ম্যাচ আলেকজান্ডার প্যান্টিক ডিফেন্সে নির্ভরতা দিলেও পরের দিকে ব্যর্থ হয়েছেন। মান্দার ও অজয় ছেত্রীর পারফরমেন্সও ছিল হতাশজনক। এখন দেখার এদের জায়গায় কোন প্লেয়ারের নাম সরকারিভাবে ঘোষণা করে ইস্টবেঙ্গল।